ইসলামপুর আলুয়াবাড়ি রোড জংশনে অমৃত ভারত প্রকল্পের কাজ প্রায় ছ মাস ধরে থমকে রয়েছে। আর সেই অমৃত ভারত প্রকল্পের কাজ দ্রুত চালু করার দাবি সহ একাধিক দাবি দাওয়া নিয়ে স্টেশন ম্যানেজারের মাধ্যমে ডিআরএম কাটিয়ারকে ডেপুটেশন দিলেন ইসলামপুর নাগরিক মঞ্চ সিনিয়র সিটিজেন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। জানা গেছে, দু হাজার তেইশ সালের আগস্ট মাসের ছ তারিখে ইসলামপুর আলুয়াবাড়ি রোড জংশন স্টেশনে অমৃত ভারত প্রকল্পের উদ্বোধন করা হয়। উদ্বোধনের পর প্রকল্পের কাজ শুরু করা হয়। হঠাৎ প্রায় ছ মাস ধরেই সেই প্রকল্পের কাজ থমকে রয়েছে বলে অভিযোগ। তবে কি কারণে প্রকল্পের কাজ বন্ধ রয়েছে তা কেউ জানে না। তাই এবার প্রকল্পের কাজ দ্রুত চালু করে সমাপ্ত করার দাবি সহ একাধিক দাবি নিয়ে বুধবার ইসলামপুর নাগরিক মঞ্চ সিনিয়র সিটিজেন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হয়।
ডিটেলে জানতে চাইছিলাম, এটাই একটা গর্ত করে রেখেছে কত এক বছর ধরে প্রায়, যাতায়াতের অসুবিধা হচ্ছে, এই কথাও আমরা উল্লেখ করেছি। আর উনি অবশ্য বললেন যেমন ওই যে ওদিকে আমরা প্ল্যাটফর্ম এবং দু তিনটে লাইন আরও যাতে হয় এক্সটেনশান ওয়াইডেনিং, সেটা আমরা দাবি করেছি। আর উনি ফ্লাইওভারের কথা বললেন, এই রোডটার ডবল লেন হবে সেটা কথা বলেছেন, যে এই ইয়েতে ফ্লাইওভার হবে, ওদিককার এখন বোধহয় ইয়ে নাই।
আপনারা কাকে ডেপুটেশন দিলেন?
আমরা দিলাম দিলাম ডিআরএম কাটিহারকে স্টেশন ম্যানেজারের থ্রুতে, এবং তাকেও একটা কপি দিলাম আমরা আলাদা করে। এর মধ্যে তো ট্রেনের স্টপেজ স্টপেজ আছে, বিভিন্ন দাবি দেওয়া যেগুলো আমাদের সব যাতায়াত, বিভিন্ন বোম্বের ট্রেন হোক, বেঙ্গালুরুর ট্রেন হোক, তারপরে আমাদের দিল্লি এবং কলকাতা যতগুলো আছে, আমাদের বেঙ্গল টু বেঙ্গল ক্যাপিটালে যাবে, অথচ আমাদের অধিকাংশ ট্রেনেরই এখানে স্টপেজ নাই। সেগুলো আমরা উল্লেখ করে এই করেছি যে মানে কলকাতার ট্রেনগুলোর স্টপেজ যেন আমরা পাই।